Good evening বন্ধুরা। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ। তো আমি পুচকুসোনা আর শুভকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, কারণ পুচকুসোনার ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, শুভরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো দুই ভাই বোনকে একসাথেই দেখিয়ে নিয়ে আসবো। তো আজকে টিউশনটা ছুটি হয়ে গেছে, ওরা দুজনাই আজকে বাড়িতে, বিকালে আর টিউশন পড়তে যেতে পারেনি। শুভর অবশ্য এখন টিউশন নেই, পুচকুসোনাকে ছাড়তে যেত, তো ওকে আর ছাড়তে যেতে হয়নি। আর আমি ওদের দুজনাকে নিয়ে যাচ্ছি, সুজি বাড়িতে থাকবে। সুজি এই যে খাবার খাচ্ছে, আর ওকে শোয়ার জায়গাও করে দিয়েছি, হয়তো শুয়েও পড়বে, আমরা যদি বেশিক্ষণ না থাকি ও ঘুমিয়ে পড়ে। তো চলো এবার বেরোনো যাক। আজকে আমি সন্ধেবেলা করে, সন্ধেবেলা ঠিক নয়, হ্যাঁ এখন অবশ্য শীতের বেলা তো মানে হালকা ঠান্ডার সময় চলে আসছে, আর বেলাটাও মানে অনেকটা ছোট হয়ে গেছে, তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, প্রায় পাঁচটার দিকে তো পুরোপুরি মানে আলো কমেই যায়। এই যে এখন দেখো বাইরে তেমন একটা আলো নেই, একদম হালকা। তো বিকালবেলায় স্নান করেছি, মাথা টাথা ঘষেছি, তো ওই জন্য চুল টুল সব ভিজা। এখন একটা ছোটো করে ক্লিপ লাগিয়ে নিলাম, এরকমই ছেড়ে যাবো, টোটোতে যেতে যেতেই চুলটা শুকিয়ে যাবে। তো চলো এবার বেরোনো যাক, দেখি দুই ভাই বোনকে কি ওষুধ দেয়, কারণ ওদের এক্সাম চলছে, ওদেরকে একদম ফেলে রাখলেও চলবে না। শুভর তো আজকে এক্সাম দিতে খুব অসুবিধা হয়েছে, আর পুচকুসোনারও শুক্রবার দিনকে এক্সাম দিতে দিতে বলছে শরীর খারাপ করছিল
গাড়িতে যখন স্কুলে যাচ্ছিলাম তখন আমার জ্বর চলে এসেছে।
যাওয়ার সময় থেকে, আর বেশি শরীর খারাপ করছিল এক্সামের টাইমে।
হ্যাঁ,
তো আসার পরে তো
আর যখন বাসে যাচ্ছিলাম তখন আবার আমার উল্টে আসছিল,
তো ওর তো একটুখানি শরীর খারাপ হলে তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছি যে ওর বমি হয়ে যায়, তো ওইটাই সমস্যা যে খুব বমি করে। শুরুতে ওর ঠান্ডা লাগলে জ্বর আসলে বোঝা যায় না, যখন সেটা খুব বেড়ে যায়, প্রচণ্ড ঠান্ডা লাগাও বেড়ে যায়, তখন হ্যাঁ তখন অনবরত বমি হয়, জলটুকু খেলেও বমি হয়ে বেরিয়ে যায়, আর খাবার খেলে তো কোনো কথাই নেই।
বমি হয় আমার।
তো চলো শুভ রেডি হয়ে গেছে, শুভই সবার লাস্টে রেডি হলো, কারণ ও ঘুমিয়েছিল একটু, আর আমরা তো আগে থেকে রেডি হয়ে বসে আছি। তো এবার বেরোনো যাক, পরে এসে আবার তোমাদের সাথে ব্লগটা পরে শেয়ার করবো।
গুড মর্নিং বন্ধুরা। তো আবারও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি পরের দিন সকালে, মানে মঙ্গলবার দিন সকালে। তো কালকে যেহেতু ভিডিওটা শুরু তো করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি, তো পরের দিন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো পুচকুসোনা শুভকে দুজনাকেই ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। সেখানে যাওয়ার পরেও কিছু ছোট ছোট সমস্যা হয়েছে বা আসার পরেও কিছু প্রবলেম হয়েছিল, যার কারণে ভিডিও আমি করতে পারিনি, সেটা তোমাদেরকে পরে আমি বলছি ভিডিওতে। আর এখানে পুচকুসোনা শুভ দুজনারই ওষুধ যতটুকু যা দিয়েছিল কালকে নিয়ে নিয়েছি। তো প্রথমেই বেরিয়েছে পুচকুসোনার প্রেসক্রিপশন। তো পুচকুসোনার ওষুধপালা যা কিছু দিয়েছে সব কিছু মোটামুটি কাল রাত থেকে খাওয়ানো শুরু হয়ে গেছে। শুভরও ওষুধ খাওয়ানো শুরু হয়ে গেছে, কিন্তু ওদের আপাতত এখন শরীরটা হালকা একটুখানি ঠিক হয়েছে, সম্পূর্ণ ঠিক হয়নি, কারণ ওয়েদারটা যেহেতু চেঞ্জ হয়েছে তো প্রত্যেকটা মানুষেরই ঠান্ডা, জ্বর, কাশি এগুলো তো হচ্ছেই। তো পুচকুসোনাকে বমির ওষুধ দিয়েছে, এটা হচ্ছে বমির ওষুধ, তার সাথে জ্বরের ওষুধটাও দিয়েছে। জ্বর এখন নেই, কিন্তু যখন আবার জ্বর আসবে তখন যাতে খাওয়াতে পারি সেই কারণে দুটো কাশির ওষুধ রয়েছে। একটা কাশির ওষুধ আগের, তো ওষুধটা আছে বলে এটা আগে খাওয়ানো হচ্ছে, আর নতুন একটা কাশির ওষুধ দিয়েছে। আর তার সাথে অ্যান্টিবায়োটিক তো আছেই, কারণ অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো ওষুধেই সেরকমভাবে কাজ করবে না। আর শুভর হচ্ছে এটা লিভারের ওষুধ, আর ভেতরে প্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে মাথা যন্ত্রণা, ঠান্ডা লাগা, কাশি এইসব জিনিসের জন্য। শুভ যেহেতু বড় হয়ে গেছে ওকে ক্যাপসুল দিয়েছে, আর পুচকুসোনা যেহেতু ক্যাপসুল খেতে পারে না বা ট্যাবলেট খেতে পারে না, তো ওই জন্য ওকে সবসময় সিরাপ দেয়। আর ওকে জিজ্ঞাসা করেই দিয়েছে যে ক্যাপসুল খেতে পারবে কি না, তো বলছিল যে না আমি খেতে পারবো না। তো এটা হচ্ছে শুভর প্রেসক্রিপশান। তো এখানে ডেটটা তিরিশের জায়গায় পঁয়ত্রিশ লিখে ফেলেছেন ডাক্তারবাবু। তো মাসে তো কোনোদিনও পঁয়ত্রিশে মাস হয়ই না। তো যাই হোক, দেখে প্রথমে আমি অবাক হয়ে গেলাম। তো জিরোটা লিখতে গিয়ে ওটা ফাইভ হয়ে গেছে। তো যাই হোক, এখানে ওষুধপত্র তোমাদেরকে আজকে সকালে দেখিয়ে দিলাম। তো আজকে সকাল সাতটা থেকে বাড়িতে একটা কাজ হচ্ছে, তো চলো সেটাও তোমরা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, পুরো জলে ডোবা হয়ে গেছে, এদের মতন অবস্থা। হ্যাঁ, ঘাস তুলতে এসে দেখেছো তো জায়গায় জায়গায় গর্ত। হ্যাঁ, বালি নেই, টুকটাক কাজ হলো শেষ, শুধু ইট বিছিয়ে দেবে হাঁটা চলা করার মতন।
আজকে আমাদের বাড়ির জায়গাটাকে নতুন করে আবার সুন্দর করে সাজানো হচ্ছে। তো যেই জায়গাটায় ঘাস ডোবা এরকমটা তোমরা দেখে এসেছো কন্টিনিউ, তো সেই জায়গাটাতে কিন্তু আর এখন ঘাস হবে না আর ডোবাও কিন্তু হতে পারবে না, তার জন্যই ইট বিছিয়ে দেওয়া হচ্ছে। আধা লিটার গাড়ি অর্ডার করা ছিল, তো এক গাড়ি ইটে যতটা হবে ততটাই করে নেওয়া হবে, কারণ বুঝতেই পারছো ইটের যা দাম, আর এখন কিছুদিন আগেই ঘর তৈরি করার পরে এটা ওটা খরচা, অনেক কিছু খরচার মাঝখানেও কিন্তু আমরা এটুকু ম্যানেজ করে নিলাম।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে একটা আটত্রিশ। ওরা দুই ভাই বোন চলে আসলো স্কুল থেকে। তো শুভ স্নান করতে গেছে, ততক্ষণ পুচকুসোনা এখানে বসে ফ্যানের হাওয়া খাচ্ছে। বাইরের ওয়েদারটা সকাল থেকে ভালোই ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এখন এত রোদ উঠেছে যে বাইরে তাকানো পর্যন্ত যাচ্ছে না। তো ওরা আস্তে আস্তে আমি ভাবলাম একটুখানি শুই, দিয়ে শুয়ে একটু আরাম করি। সকাল থেকে সেরকম একটা খুব একটা যে কাজ করতে পেরেছি তাও নয়, কারণ কাকুরা ইট বিছাচ্ছিল, জলের কাজটা একদমই করতে পারিনি। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি জলের কাজটা আগে করে নিয়েছিলাম ছটার সময়। তারপরে কাকুরা এই সাড়ে বারোটার সময় কাজ কমপ্লিট করে গেল। আর ওরা চলে আসার পরে এই যে এখন পুচকুসোনা স্নান করলেই আমরা তিনজন খেতে বসবো। তো এর আগের দিন যে ইলিশ মাছ নিয়েছিলাম, তো সেই ইলিশ মাছের মধ্যে চার পিস না পাঁচ পিসের মতন এর আগে একদিনকে ভাপা করেছিলাম। আবার এই দু তিন দিন পর ইলিশ মাছ বাকিটা বার করলাম, এবার আজকে আবার সেটা ভাপা করেছি। তো ইলিশ মাছ ভাপা আর ভাত, আর সুজির জন্য চিকেন সেদ্ধ করেছিলাম, ভাত আর চিকেন দিয়ে দিয়েছি। ওর খাওয়া অর্ধেক হয়ে গেছে। ও একটু রিল্যাক্সে খায়, মানে অল্প অল্প করে খেয়ে নেয়, হজম করে, ফের আবার খায়। কি
আমি বলছি যে আজকে আমার কম্পিউটার এক্সাম ছিল,
হুম দিয়ে বলো তাহলে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আমি যেগুলো পারতাম সব ওখানে ছিল।
সব এসেছিল।
হ্যাঁ,
আর শরীর কেমন আছে?
খুব ভালো।
তো কালকে পুচকুসোনা শুভকে ডাক্তার দেখাতে গিয়ে আমরা এমনভাবে আটকে গেছি, না আসতে পারছি আর না কিছু করতে পারছি। ছটার সময় পাক্কা পুরো ছটার সময় মানে ডাক্তারের ওখানে পৌঁছেছি, আর আমাদের ডাক্তারের কেবিনে পাঠিয়েছে তখন বাজে পৌনে নটা। কেবিন থেকে বেরোলাম তখন বাজে নটা পনেরো, আবার বাড়ি আসলাম আস্তে আস্তে সাড়ে নটা। তো কি বলবো তোমাদেরকে আর, মানে এত লং টাইম লেগেছে। কালকে ওখানে বসে থাকতে থাকতে আমরা বিরক্ত হয়ে গেছি, রাস্তা দিয়ে হাঁটাচলা করছিলাম তাও বিরক্ত লাগছিল, পেট ভরে কেউ কিছু খেয়ে যায়নি। তারপরে ওখানে গিয়ে চিড়ে ভাজা, চাল ভাজা, ভুজিয়া সব পাঁচ টাকা পাঁচ টাকা করে প্যাকেটে নিয়েছিলাম। আর একটা বিস্কিট নিয়েছিলাম, মানে ব্রেড, ভেতরে ক্রিম আছে। এখানে ওগুলোকে কি যেন বলছিল সোনা কালকে, বাউলি,
বাউলি
বাউলি কেক বলছিল, তোমরা বুঝতেই পারছো। তো সেইগুলো খেয়েছি, দিয়ে ওই খেয়ে আমরা কোনো রকম কাটিয়েছি।
আমি প্রথমবার খাচ্ছি।
সকাল নটা পর্যন্ত আমরা, মানে সকাল বলছি, রাত্রি নটা পর্যন্ত কাটিয়েছি।
দেখো মাম্মি, ছুটি বানিয়ে
হ্যাঁ হ্যাঁ, তারপরে গিয়ে আমরা দশটার সময় বাড়িতে আসলাম। এসে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। সাড়ে নটায় বাড়ি এসেছি, ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে ঢুকেছি, দশ মিনিট হয়েছে, জামা কাপড় চেঞ্জ করতে না করতেই এত বিদ্যুৎ চমকাচ্ছে। এখানে কাছাকাছিতে দু এক জায়গায় বাজ পড়েছে সকালে শুনলাম, মানে তোমরা ধারণা করতে পারবে না যে যেইভাবে লাইটের আলো মানে আমাদের চোখে পড়ছে সেইভাবে মানে আওয়াজ কি, মানে কানের পর্দা ফেটে যাবে এই রকমভাবে বিদ্যুতের আওয়াজ হচ্ছিল।
সুজি বাইরে খেলা করছিল, এমন ভাবে ঝটকা পড়েছে ওদের ওখানে একদম লাইটের যে
মানে কর্কেটের চাল তো, আর যখন বিদ্যুৎটা চমকায় তখন লাইটের আলোটা পুরো কর্কেটের চালের উপরে ফোকাস করে। এরা দুই বোনই বাইরে ছিল, মানে তখনই তো আমরা বাড়ি এসেছি, দশ মিনিট হয়েছে।
দুজনে একসাথে একই টাইমে দৌড়ে গিয়ে দাদার কাছে গিয়ে ছিটকে বসছিলাম,
পুচকুসোনা আর সুজি দুজনা মিলে ওই ঘরের গেটের সামনে ছিল, মানে এই ঘরে আসবে।
খেলা করছিলাম।
আরে এমন বিদ্যুৎ চমকিয়েছে দুজনা রানিংয়ে দৌড় মেরে ঘরে এসছে। আমি ভয় পেয়ে গেছি, ওর মধ্যে আমিও আবার ওদের পিছনে পিছনে চলে এসেছি। দিয়ে দেখছি সুজি সেই মানে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, জোরে জোরে জিভ বার করে হা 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 করছে, আর কি ভয় লাগছে।
ওর মাম্মি দৌড়ায়নি,
দিয়ে আমিও তারপরে গেটটা বন্ধ করে কিছুক্ষণ এই ঘরে বসলাম।
মাম্মি ওকে কোলে নিয়েছিল।
হ্যাঁ কোলে নিয়েছিলাম, কারণ ছোট বাচ্চা আর এইসব জিনিসে ওরা খুবই ভয় পায়। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি। আর সুজি এখানে বসে বসে জিভ বার করে দেখছে আমাদেরকে, তারাও দেখাচ্ছে।
দেখছি
ওই দেখো আমাদের সব কথা ও শুনছে ওখানে জিভ বার করে করে। তো সকালের পর থেকে এখন আবার গরমটা বেড়ে গেছে, ওর হয়তো একটু বেশি গরম লাগছে। সকাল থেকে এই ঘরে রয়েছে, ও বেরোতে পারেনি, ইট পাতা হয়েছে বলে।
কি ওষুধ খাবি? ওষুধ এরা তো আমাদের ওষুধ, ওষুধ খাবে মনে হচ্ছে।
হ্যাঁ ওষুধগুলো আমি দেখালাম, ওষুধগুলো আমি দেখিয়েছি।
দেখিস
তো যাই হোক চলো এবার উঠি, শুয়ে থাকলে পরে ঘুম পেয়ে যাবে, কারণ অনেক সকালে উঠেছি তো ওই জন্য আরও ঘুম ঘুম পাচ্ছে। এটা প্রত্যেক দিনই হয়, আজকে বলে নয়। খুব সকালে ঘুম থেকে উঠলে একটু ফ্যানের নিচে বসলে একটু গড়াগড়ি খেলে পরে ঘুম পেয়ে যায় সঙ্গে সঙ্গে, চোখগুলো জ্বালা করে। তখন খেতে বসবো, পুচকুসোনা স্নান করে নিক। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই জায়গাটাকে কিভাবে ওরা রেডি করে দিয়েছে ইট পেতে। তো চলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আবার বৃষ্টি হতে পারে, তো এখনই তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এখন পুজোর টাইমে একদিন শুনছি বৃষ্টি হবে, পুজোর মধ্যেও বৃষ্টি হবে। তো যাই হোক আর কি। আর পুচকুসোনার আজকে একটা পার্সেল আসবে, তো সেটা দেখিয়েই ভিডিওটাকে এন্ড করব। তো যাই হোক চলো বাইরেটা আগে দেখো, খাবার দাবারগুলো দেখাই, তারপরে পুচকুসোনার পার্সেলটা দেখাবো। এখনও পর্যন্ত এসে পৌঁছালো না, বেলা দুটো তো বেজেই গেছে, না একটা পঁয়তাল্লিশ বাজে। তো চলো বাইরেটা আগে দেখিয়ে দিই। তো এখানে দুই বোনের এখন আদর আদর চলছে, কে কাকে আদর করছে জানি না। পুচকুসোনা জামাটা পরে সুজিকে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। ওই দেখো খাবার খেয়েছে, কিউট লাগে, খাবার খেয়েছে, কিন্তু কয়েকটা ভাত রয়েছে, তো এগুলোকেও আস্তে আস্তে চেটে চেটে পুরো পরিষ্কার করে ফেলবে বাটি।
আমার তো খুব কিউট লাগে, বাচ্চা বাচ্চা লাগে। একে দেখে মনে হয় তিন মাসের বাচ্চা।
না মনে হয় তিন বছরের বুড়ি।
না না, এক বছরের মেয়ে মনে হয়।
তো যাই হোক এই দেখো
বছরের পুচকি।
এইখান থেকে স্টার্ট করেছে, কারণ ওর পেছনে তো এগুলো তো সব বালি আছে, হাঁটাচলা করতে অসুবিধা হয় না, জল জমে না, ওই জন্য এইখান থেকে স্টার্ট করেছে। গাছের আগে থেকে আমাদের ইট পাতাই আছে, সবুজ হয়ে গেছে যেগুলো ইটগুলো। আর এই যে এক লম্বায় সোজা ড্রেনটা পর্যন্ত করে দিয়েছে। ওই সাইডটায় এখনো জল, জলের মধ্যেই ইট পেতে দিয়েছে, আর বাকি একটু রয়েছে কারণ ওদিকটার জন্য ইট হয়নি সম্পূর্ণ। আর এইখানে সম্পূর্ণটা করে দিয়েছে। লম্বায় এই জায়গাটা ফাঁকা রাখতে বলেছি, কারণ আমি এখানে গাছ লাগাবো। এগুলো সব তুলসী গাছ, দেখো এক লাইনে সব তুলসী গাছ হয়েছে। কাকু যখন আগের দিন পরিষ্কার করেছে তুলসী গাছ একটাও তোলেনি, তাহলে বোঝো বাড়িতে এত তুলসী গাছ হলে আমি কি করব। দিকে তারপরে দেখো এখানে মানি প্লান্টটা রয়েছে, ওদিকে সরে যাচ্ছে, ওটাকে দেয়ালের সঙ্গে মানে ধরিয়ে দেবো যাতে দেয়ালের দিকে ওঠে, এই দেয়ালটাতে উঠলে ভালো লাগবে দেখতে। আর এই যে আমার অ্যালোভেরা গাছের প্লান্টটা, অনেকগুলো অ্যালোভেরা হয়েছে। টবটা কাকু ওইখান থেকে এইখানে রেখেছে, কিন্তু এটা ছাওয়ায় দিতে হবে, নাহলে অ্যালোভেরার রসগুলো নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে যাবে অ্যালোভেরাটা। আর এই যে সাদা ফুল গাছের টবটা এখানে আমি নিয়ে এসে রেখেছি দুদিন আগে। তো টবগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। এখনও কর্কেটের ঘরের সামনে টব রয়েছে, ওগুলো নিয়ে এসে একটা সাইড করে সুন্দর করে পেতে দেবো, যাতে ছাওয়াও পায়, জল বৃষ্টিতে একটু জলও পায় আর তাজা থাকে। রোদে দিলে পরে গাছগুলো সব একদম কেমন হয়ে যাবে। আর এখানে এই যে আগের দিন ঘাস পাতা যা কাটা হয়েছে সব এখানেই ঢিপি করে রাখা আছে, কারণ কারোর জায়গায় আমরা ফেলতে পারবো না, আর ফেলে কথা শোনারও দরকার নেই, ওই জন্য আমাদের জায়গাতেই ওখানে একটা চেম্বার করা আছে বাথরুমের আর আমাদের কলের যে জলটা যায়, তো সেই জন্য ওইখানে ওর উপরেই চাপা দেওয়া হয়েছে চেম্বারের ওপরে। তো কেমন লাগছে এগুলোকে ইট পেতে দেওয়ার পরে জায়গাটাতে তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের হাঁটাচলা করতে সব কিছুতে এবার সুবিধা হবে, আর আগের মতন অসুবিধা হবে না, কারণ প্রচুর ঘাস পরিষ্কার করা হয়েছে, ওর পেছনেও অনেক টাকা পয়সা খরচা করা হয়েছে, অনেক খাটনি করা হয়েছে। তো এখন আর সেই জিনিসটার সমস্যা হবে না। টুকিটাকি যা ঘাস পাতা হবে আশেপাশে ওগুলো আমরা হাতে করে তুলে নিতে পারবো।
এটা লাগিয়ে দেবো।
না, বডি ওয়াশ আছে বাথরুমে, যেটা আছে সেটা শেষ করো। তো চলো আবার পরে আসছি, বোতলগুলো সরিয়ে দিই। কাকুরা জল খেয়েছিল, বিকালবেলা আবার জল ভরবো। তো ফাইনালি পুচকুসোনার পার্সেলটা চলে এসেছে, এর মধ্যে একটা ড্রেস আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। পুচকুসোনা তো ঘুম থেকে উঠে দেখে খুব খুশি হবে, কারণ অপেক্ষা করছিল, বাট পার্সেলটা আসতে অনেকটাই দেরি হলো, প্রায় এখন পাঁচটা মতন বাজে। তো পুচকুসোনা শুভ দুজনাই শুয়ে পড়েছে। তো চলো আমি তোমাদেরকে পার্সেলটা একবারে পুচকুসোনা যখন এটা পড়বে তখন তোমাদেরকে দেখাবো। আর সুজি তো সব সময় জেগেই থাকে আর আমার পিছু পিছু পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়ায়, তো এখনও পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আজকে রাতের খাবারের জন্য করেছি মোগলাই। তো অনেক দিন ধরেই পুচকুসোনা শুভ বলছিল যে একটু মোগলাই করো, তো সলিড পিস যেগুলো রেখেছিলাম বা এক্সট্রা কিনে আনা হয়েছিল, তো সেখান থেকেই অল্প করে চিকেন দিয়ে ডিম দিয়ে কিন্তু মোগলাইটা তৈরি করে নিয়েছি। তো এই রেসিপিটা দেখতে হলে পরে তোমাদেরকে আমার ফুড চ্যানেলটাকে ভিজিট করতে হবে। তো সেই চ্যানেলে এই রেসিপিটা আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো তারপরে আমাদের রাতের খাওয়া হয়ে গেছে, কিন্তু পুচকুসোনার শরীরটা যেহেতু পুরোপুরি ঠিক হয়নি, আর দেখবে ছোট থাকলে না হাজার রকমের বায়না থেকেই থাকে বাচ্চাদের, তো ওই ঘরে গিয়ে আর খাবার খাইনি আমাদের সাথে। তো আমি আর শুভ তো খেয়ে নিয়েছি আগে, তারপরে পুচকুসোনাকে দিয়েছি। তো আবার তরকারি দিয়ে খায় না কোনো কিছু, তো ওই জন্য শুধু শুধু খাচ্ছে। তবে শুধু খেতেও বেশ ভালো লাগে, কারণ এর মধ্যে ডিম চিকেন সব কিছু তো দেওয়াই আছে। তবে আমরা আলুর তরকারি দিয়ে খেয়েছি, তরকারিটাও খুব ভালো হয়েছিল আর তার সাথে মোগলাইটাও। তো পুচকুসোনাকে খাওয়ার আগের ওষুধটা খাইয়ে দিয়েছি, আর তারপরে এখন খাবারটা খেয়ে নিলে বাকি ওষুধটা খাইয়ে দেবো, তারপরে আমরা শুয়ে পড়বো। আর সুজির তো সবার আগে খাওয়া হয়েই যায় প্রায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে। তো চলো পুচকুসোনার ড্রেসটা দেখাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। তো দেখা হবে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের সবসময় খেয়াল রেখো। Take care, good night, bye.